এবারে আলিপুর ৭৮ পল্লী ৬৬তম বর্ষে তাদের পুজোর যে সৃষ্টি, পুজোর যে শিল্পকলা বাংলার পুজোপ্রেমী মানুষদের সামনে নিয়ে এসছে। এবারে শিল্পী অভিজিৎ ঘটক এবং তার চিন্তাভাবনার নাম হচ্ছে, এবারে ভাবনার নাম হচ্ছে কাহিনী। আমরা বলি সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দী, এই সময়কাল থেকে আমরা যে দুর্গার রূপ দেখতে পেয়েছি, সেই সময়ও রাজাদের আমল থেকে শুরু করে যে সংস্কৃতি আমদানি হয়েছে এবং সেখান থেকে শুরু করে আজকে যে থিম পুজো, দুর্গা মূর্তি বা দুর্গার মূর্তির বিবর্তনের পেছনে যে ইতিহাস আছে সেটাকে তুলে ধরাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। অভিজিৎ ঘটকের হাত দিয়ে এবং ডক্টর সৌজিত দাসের রিসার্চের ওপর এই পুজোটা আমাদের সেজে উঠছে। আশা করি বাংলার পুজোপ্রেমী মানুষদের সবার ভালো লাগবে। বাংলার পুজোপ্রেমী মানুষরা যখন এখানে আসবে তখন তো একটা সাংস্কৃতিক মেলবন্ধন দেখতেই পাবে, যেখানে বাংলার পুজো সংস্কৃতি এবং তার সঙ্গে একটা ইউরোপিয়ান কান্ট্রি যে পুজো এবং তার যে ঠাকুরের টেক্সচার, তার যা রীতি রীতিনীতি, সেটা মিলিত সংমিশ্রণ হচ্ছে এবারে আলিপুর ৭৮ পল্লীর ভাবনা। তাই আশা করি বাংলার পুজোপ্রেমী মানুষরা এরকম নতুন রূপে আলিপুর ৭৮ পল্লীকে দেখতে পেয়ে খুব খুশি হবে।
আচ্ছা দাদা, এই কাজটা কতটা চ্যালেঞ্জিং সেটা একটু যদি আমাদের বলেন।
নিশ্চিতভাবে যে কোনো পুজো নতুনভাবে সৃষ্টি করার পেছনে এবং সেটাকে এক্সিকিউট করার পেছনে একটা স্ট্রাগল থাকে, একটা লং জার্নি থাকে। এই রিসার্চ ওয়ার্ক প্রায় 7 থেকে 8 মাস এই রিসার্চ ওয়ার্কটা চলেছে। এই প্যান্ডেল শুরু হয়েছে প্রায় 4 মাস ধরে এই প্যান্ডেলের কাজ চলছে। আশা করি বাংলার পুজোপ্রেমী মানুষদের ভালো লাগবে। তাদের ভালো লাগলেই আমরা বলতে পারবো আমাদের পরিশ্রম সার্থক।
দাদা, ওপেনিং কবে হচ্ছে?
যথারীতি এবছরও বাংলার মুখ্যমন্ত্রী এটাকে ওপেনিং করবেন এই আশা রাখি। এত বছর ধরে তার হাত দিয়ে আমাদের পুজো ওপেনিং হয়ে এসছে। যথাসম্ভব তৃতীয় বা চতুর্থীতে, যেহেতু ওনার একটা শিডিউল থাকে, সম্ভবত তৃতীয় বা চতুর্থীতে আমাদের পুজো ওপেনিং হবে।
অতি অবশ্যই PUJO CLICKS-কে যারা ফলো করে তাদের মধ্যে দিয়ে বাংলার পুজোপ্রেমী মানুষদের প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাই। তোমাদের মতো যারা পুজো পাগল মানুষরা আছে, যারা তোমাদের ক্যামেরার মধ্যে দিয়ে সকল মানুষের ঘরে এই বাংলার পুজোটাকে পৌঁছে দিচ্ছ, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই পুজো ভালো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।